ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, প্রতিটা গুনাহ আগুনের দিকে, জাহান্নামের দিকেই নিয়ে যায়। গুনার গন্তব্য জাহান্নাম। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সব সময় বলে, প্রতিটা গুনার ওই পিঠে আগুন জ্বলে, আগুন জ্বলে। নারীর ওই হাসিতে মূলত আগুন জ্বলে, নর্তকীর ওই নাচে মূলত আগুন জ্বলে, সুদের ওই টাকায় মূলত আগুন জ্বলে, ঘুষের ওই টাকায় মূলত আগুন জ্বলে, হারামের ওই টাকায় মূলত আগুন জ্বলে, বেপর্দা নারীর সারা অঙ্গে আগুন জ্বলে, মূলত আগুন জ্বলে। গুনাহ আগুন। গুনাহ কি বলেন? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, এবার আপনি কোরআন থেকে দেখেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা সকলেই নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও নারান, আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে। তাহলে এখন প্রশ্ন হলো, আমি নিজেকে এবং পরিবারকে বাঁচাবো আগুন থেকে, তো আগুন কই? জাহান্নামের আগুন তো দুনিয়ায় জ্বলতেছে না, জাহান্নামের আগুন তো জাহান্নামে। কথা বোঝেন নাই? তো তাইলে বললো যে আমার আগুন থেকে বাঁচাও, তাইলে মানে কি? মানে গুনাহ থেকে বাঁচাও। মানে কি? তাইলে বুঝাই গেল গুনার অপর নাম কি? আগুন। প্রতিটা গুনাহ আগুন। এজন্য তাফসিরের মধ্যে লিখছে এখানে, নিজেকে বাঁচাও আগুন থেকে মানে গুনাহ থেকে, পরিবারকে বাঁচাও আগুন থেকে মানে গুনাহ থেকে। তাহলে গুনাহ থেকে বাঁচা, আল্লাহর নাফরমানি থেকে বাঁচা, আল্লাহর নিষেধ থেকে বাঁচা, প্রিয় ভাই, এটা জিন্দিগির প্রথম ডিউটি। এক মুসলমানের প্রথম দায়িত্ব কি? গুনাহ বর্জন। দ্বিতীয় দায়িত্ব কি? আদেশ পালন। প্রথম জিম্মাদারি গুনাহ বর্জন, দ্বিতীয় জিম্মাদারি আদেশ পালন। এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হইলে কিচ্ছু বুঝতেন না, কিছু গোড়ার ডিমও বুঝতেন না, এইটা টিপতে টিপতে জীবন শেষ, বুঝছেন? এই আকাম করতে করতেই জিন্দিগি শেষ। এই জন্য মোবাইল নিয়ে খটর খটর বন্ধ করে। এটা হাতের থেকে যাদের হাতে মোবাইল নামায় ফেলে। আমি অনুরোধ করলাম, এমনে তাকাইয়া অল্প একটু কথা মনোযোগ দিয়ে শোনেন, তাহলে কলিজার মধ্যে যদি দুইটা শব্দ জমে লাভ হবে। মোবাইলে জমলে কোনো লাভ নেই। মোবাইলে হাজার হাজার ওয়াজ আছে, কোটি কোটি বক্তা আছে, অভাব নেই, কিন্তু দিলে জমান, দিলে কলিজায় জমান, এখানে গ্রহণ করে। ওলামায়ে কেরাম এখানে আছে, আমরা আছি উপস্থিত, তাহলে আপনারাও আমাদেরকে দেখতেছেন, আমরাও আপনাদেরকে দেখতেছি। এই বরকত মোবাইলের মাধ্যমে 100 বছর অর্জিত হবে না। নজরের সাংঘাতিক বরকত, নজরের বরকত সাংঘাতিক, এই চাহনির বরকত, নজর সাংঘাতিক, নজর মানুষকে বদলায়। দিন হোতা হে বুজুর্গোঁ কি নজর সে পয়দা। আল্লাহওয়ালা হক্কানি রব্বানি মুত্তাকি আলেম দ্বীনের নজরের বরকতে, সোহবতের বরকতে, সান্নিধ্যের বরকতে মানুষের মধ্যে দিন আসে, দিন আসে। as-সুহবাতু মুতাআসসিরা, সাহচর্য প্রতিক্রিয়াশীল, সঙ্গ মানুষের মধ্যে আসর করে। যে কোনো মানুষ একেবারে সোহবত, এমনকি পরিবেশের মধ্যে মনে করেন ওইখানে পেশাব পায়খানা, তো এর বাতাসের মধ্যে দুর্গন্ধ লাগে, তাহলে বোঝা গেল এই পায়খানার দুর্গন্ধ বাতাসকে পর্যন্ত প্রতিক্রিয়া করছে। আতর, তো এটা বাতাসের মধ্যেই সুঘ্রাণ লাগে। এই জন্য সোহবত, সান্নিধ্য মানুষের মধ্যে প্রতিক্রিয়া করবেই করবে। মন্দের সান্নিধ্য আপনার মধ্যে মন্দ আসর আসবে, নেককারের সান্নিধ্য আপনার মধ্যে উত্তম কাজের প্রেরণা আসবেই আসবে, আসবেই আসবে। এই জন্য উত্তম সঙ্গী অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত, জীবনের সবচেয়ে বড় একটা সুন্দর উত্তম নিয়ামত একজন ভালো সঙ্গী পাও, একজন ভালো সঙ্গী, ভালো সঙ্গী। আজকে লাখ লাখ কিশোর তরুণ যুবক বরবাদ, চরিত্রহীন, বখাটে, দুশ্চরিত্র, লম্পট, মাদকাসক্ত, জুয়ায় আসক্ত, জিনা ব্যভিচারে আসক্ত। এর একটা অন্যতম কারণ অসৎ সঙ্গ। কোনো নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, আরে জিজ্ঞাসা করেন, সে প্রথম দিন নিজের থেকে শুরু করে নাই। কোনো না কোনো অসৎ বন্ধু ওই হাইওয়ান তারে ধীরে ধীরে একদিন মদের রাজ্যে ডুবাই দিছে। কোন জুয়ারি, জুয়ায় আসক্ত যে, সে নিজের থেকে জুয়া শুরু করে নাই, কোনো অসৎ বন্ধু তারে একদিন এই জুয়ার আড্ডায় ঢুকায় দিছে। নারীতে আসক্ত যে নারী, জিনা ব্যভিচার, নারীতে এ নিজের থেকে শুরু করে নাই, সমবয়সী কোনো বন্ধু অসৎ দুশ্চরিত্র ওই লম্পট তাকে চরিত্রহীনতার নারীর আড্ডায় ঢুকায় দিছে।
আরে মিয়া, আপনি সব বাদ দেন, ওই যারা বিড়ি খায়, এ বিড়ি খাই না কাকারে কদ্দুর জিগা যে আল্লাহরে সাক্ষী রাইখা পশ্চিম দিকে ফিরা, আপনি কসম কইরা কন কেমনে শুরু করছেন বিড়িটা, বিড়ি খানাটা শুরু করছেন কেমনে? উনিও বলবে, হ্যাঁ ভাই আমি আসলে ফইলা ফইলা খাইতাম না, আমার এক সময় না আসিল, আমার লগে আসিল তে এ কইতে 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 একদিন কোন না জানি একটু চাইছিলাম, এরপরে আর এই অভ্যাসটা ছাড়তে পারি না। ঠিক না? হ্যাঁ, অসৎ সঙ্গ, অসৎ বন্ধু, অসৎ বন্ধু, এই সঙ্গ একটা আসর করে। কিছু ইয়াং নওজোয়ান আলেম আছে যারা আমার সাথে খুব চলে, তো এরা যখন বক্তব্য দেয় যে কেউ বোঝে যে আশরাফ হিসাবে সাগরি, কথা বুঝছেন কেন? এটা মানুষ বোঝে, কেউ দেখলে বোঝে এ মুশতাকুন নবী সাহেবের সাগরি। সঙ্গ আসর করে মানুষের মধ্যে, প্রভাব ফেলে। এই জন্য বাপ, এই নেককারদের এই সান্নিধ্য, উত্তম লোকের এই সোহবত অনেক বড় নিয়ামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রাজুলু আলা দীনে খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর দ্বারা প্রভাবিত, বন্ধুর আচরণ দ্বারা। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব তোমরা প্রত্যেকেই লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। নবীজি বলছে কাকে বন্ধু বানাচ্ছ আগে খেয়াল রেখো, নজর রাখো, নজর রাখো। বিকাল 3টা থেকে রাতের 11টা পর্যন্ত 8 ঘন্টা এই ছেলেটার সাথে আড্ডা দিলা, এই সমবয়সীর সাথে, এর মাঝখানে আসর মাগরিব এশা 3 ওয়াক্ত নামাজ গেছে নওজোয়ান, কিন্তু বন্ধু নামের এই দুষ্ট, এই ইবলিস একটা বার তোমার আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজের কথা বলল না। 8 ঘন্টায় এই নাফরমানের জবান দিয়ে একটা বার আল্লাহর নাম বের হলো না। নিশ্চিত মনে রেখো ভাইয়া, এ বন্ধু না, এই শয়তান, এটাই ইবলিস, এটাই শয়তান, শয়তান, এটা শয়তান, যার জবান দিয়ে মালিকের নাম বের হয় না, সে ইবলিস। অতএব বন্ধু নির্বাচনে সাবধান। অসংখ্য ছেলে পেলে মা বাবার নিয়ন্ত্রণহীন, অসংখ্য মেয়ে মা বাবার নিয়ন্ত্রণহীন। রাত অন্ধকার হয়, মোটর সাইকেলের পিছনে উপযুক্ত মেয়ে সারা রাত শহরে বন্দরে মহাসড়কে ঘুরতে থাকে মোটরসাইকেলে, হায় কার মেয়ে কার ছেলে, মাকে বাবাকে, বংশ কোথায়, ইজ্জত কোথায়, সম্ভ্রম কোথায়, সতীত্বের হেফাজত কোথায়, আখলাকের হেফাজত কোথায়? এই জীবনের সাথে জন্তু জানোয়ারের জীবনের পার্থক্য কোথায়? এই জিন্দেগির সাথে জানোয়ারের জীবনের পার্থক্য কি? পার্থক্য কি? এজন্য সঙ্গ বহুত মারাত্মক। অনেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায়ও না। নবীজি বলছেন, ভালো বন্ধু ভালো সঙ্গী কে? তিন জিনিস যার মধ্যে আছে। মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। ওয়া যাদা ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে ইলম বাড়ে, ইলম জ্ঞান বাড়ে। ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল চলাফেরা দেখলে আখিরাতের কথা মনে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সে উত্তম সঙ্গী, সে উত্তম বন্ধু।